নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের রথযাত্রা উল্টো রথযাত্রা কোন মাসের কত তারিখে ও কোন দিনে পড়েছে তা সহজেই আপনারা এই ভিডিওটি দেখে ও শুনে জেনে নিন। সাথেই রয়েছে রথযাত্রা সম্পর্কিত কিছু বিশেষ আকর্ষণীয় তথ্য। পঞ্জিকা মতে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি ধরেই এই রথযাত্রা উৎসব আয়োজিত হয়। পৌরাণিক কথা মতে এই সময় ভগবান শ্রীকৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে শহর ভ্রমণ করে মাসির বাড়িতে যান। আসুন তবে জেনে নিই এই বছর জগন্নাথ দেবের রথযাত্রা কবে হবে। দু হাজার চব্বিশ সালের রথযাত্রা পালিত হবে ইংরেজির জুলাই মাসের সাত তারিখ রবিবার দিনটিতে এবং বাংলাতে চোদ্দশো একত্রিশ সালের বাইশে আষাঢ়। ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীর জগন্নাথ মন্দিরে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। আবার এই রথযাত্রার সাত দিন পর আয়োজিত হয় উল্টো রথযাত্রা, যেখানে মাসির বাড়ি থেকে পুনরায় নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন Prabhu Jagannath, তার ভ্রাতা প্রভু বলরাম ও মাতা সুভদ্রা। দু হাজার চব্বিশ সালটিতে উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে ইংরেজির পনেরোই জুলাই সোমবার ও বাংলার তিরিশে আষাঢ়। পুরো বিশ্বে বিভিন্ন কৃষ্ণ মন্দির সহ অসংখ্য মানুষের বাড়িতেও ধুমধাম করে এই রথযাত্রা উৎসব পালিত হয়। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।